আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানাও ভালো আছি। তো যাই হোক, আমি এর ভিতরে Farjana Daily_Life-এ দুইটা ভিডিও দিছি, নাম্বার 1, নাম্বার 2। আজকের ভিডিওটা হবে নাম্বার 3, কারণ আমার জীবনের অজানা কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। তাই আমি সবসময় চাচ্ছি যে, কারণ 3-4 মিনিটের উপরে তার ভিডিও করলে অনেকে দেখতে চান না, তাই আমি ছোট ছোট করে করতে চাচ্ছি ভিডিওগুলি। আশা করি আপনারা সবাই দেখবেন। যাই হোক, 2 নম্বর ভিডিও এখানে শেষ করছিলাম যে আমার বড় ভাইয়ের কাছে মানুষ। তো যাই হোক, আমার বড় ভাই আমাকে, তো বলছি যে আমার বড় ভাই আমাকে কলেজে পড়াইতে পারি নাই অথবা ভার্সিটিতে পড়াইতে পারি নাই। তবে আমি এতটুকুই নিজেকে নিজে ভাবি, আর আপনারা অনলাইনে মানুষও জানেন আমি ফারজানা কেমন, এটাও বলছি ভিডিওর ভিতরে। একটা কথা কি জানেন, আমি যেখানে যাই সেখানে আলহামদুলিল্লাহ আমাকে সবাই ভালোবাসে, কারণ যেটা আমার আছে হয়তো অনেকের সেটা নাই। যেমন আমার নিজের কথা আমি নিজেই বলি, আমার নিজের সার্টিফিকেটটা আমি নিজে দিচ্ছি, কারণ আমার কোনো জায়গায় গায়ে লেখা নাই যে আমি কি পাস, আমি কি করি। কিন্তু আমার যেটা প্রয়োজন মানুষের সাথে কথা বলা, অন্তত সেতটুকু আমার বড় ভাই আমাকে শিখাইছে। পারিবারিক একটা শিক্ষা পেয়েছি আমি, যে একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়। এখনও জানেন, আমি দেশে গেলে আমার চাচাদের দেখলে আমি খুব ভয় পাই। আমার একটা চাচা আছে, আমার বাবার আপন চাচাতো ভাই। আমার সেই চাচার সামনে আমি সহজে এখনও যাই না ভয়ে। আর এখনকার যুগের ছেলেমেয়েরা বাবা মারও মানে তুমি থেকে তুই বলতেও ভয় পায় না। তো যাই হোক, আমার কথাই বলি। তারপর বড় ভাইয়ের কাছে মানুষ এলাম, বড় ভাইয়ের ব্যাটসম্যানের সাথে আমাকে বিয়ে দিল। তখন আসলে এখনকার যেমন একটা ডিজিটাল টাচ ফোন বাইরেছে, অথবা মেয়েরা অনেক লেখাপড়া শিখে, ছেলে মেয়েরা অনেক কিছু বোঝে, কিন্তু আমি তত একটা ভালো বুঝতাম না। তো আমার বড় ভাইয়ের সাথে, বড় ভাইয়ের ব্যাটসম্যানের সাথে আমাকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে উনি তো একজন জব করে, চাকরিজীবী, হ্যাঁ। তা উনি কী করতো, অফিসে বেশিরভাগ ওনার ডিউটিটা এমন ডিউটি যে ওনার 24 ঘন্টার ভিতরে দেখা যায় ওনার 22 ঘন্টায় ডিউটি থাকতো। তা আমার আলহামদুলিল্লাহ এর ভিতরে একটা মেয়ে হয়ে গেল। তা ওই মেয়েটার পিছনেই আমি বেশিরভাগ সময় দিতাম। ওই যে স্বামীটারে যে কাছে পাইতাম না, স্বামী থাকতো চাকরির কাজের জন্য সে দূরে, সে যে আমার থেকে দূরে রয়েছে তা না, তার কর্মস্থানে সে কর্মটা করতে যায়, ওই চাকরিটা এমনই চাকরি, ওখানে বেশি সময় দিছে, বাসায় সময় কম দিতে পারছে। এই কারণে আমার মেয়েদের সাথে আমার আবার সময়টা বেশি কাটাইছি। আমার কাছে মনে হয়েছে যে আমার দুইটা মেয়ে, আমার দুইটা মেয়ের সাথে সাথে দুই হাতে দুই মেয়েকে ধরছি।